খেজুরাটি বাজার 12 মাস সেল দোকান থেকে আমি রিজওয়ান লায়েক। আজকের ভিডিও ছোট বড় বাচ্চারা বিছানায় প্রস্রাব করে দেয়, এইটা বিছানা বিছানো থাকলে সেই প্রস্রাব বিছানাতে লাগে না। দেখুন, এটা পুরো 6-7 খাটে হয়ে যাবে। এর দাম হচ্ছে মাত্র 130 টাকা। এর 4 থেকে 5টা কালার আছে। দেখুন, এর একটি কালার, এগুলো 6-7 খাটে কিন্তু পুরোটাই হয়ে যাবে। এটা কি বলে আপনাদের জানা থাকলে অতি অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। এটা 6-7 খাটে বিছানায় বিছানো হয়। এটা কি নাম আপনারা কমেন্টে বলবেন, দেখব কে বলতে পারেন। দামটা কিন্তু মনে রাখবেন 130 টাকা। দেখুন, এসব কালার আছে। এটা বিছানাতে বিছানো হয়। যেটা আগে দেখালাম ওটা কি 6-7 বিছানাতে পুরোটাই কভার করবে, পুরো খাট কভার করবে। এটা কি বাচ্চা যেখানে শুবে, দেখুন ছোট্ট মতো দেখতে, এটা ছোট্ট। এর দাম শুধু 80 টাকা। এটা অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। দামটা কিন্তু মনে রাখবেন মাত্র 80 টাকা। এটা বিছানো থাকলে কি হবে, বিছানাতে বাচ্চারা প্রসব করার পর সেই প্রস্রাব বিছানাতে লাগবে না, তাই এটা বিছানাতে বিছানো হয়। এই ধরনের জিনিস আপনাকে কিনতে হলে 12 মাস সেল দোকানে আসতে হবে। মাত্র 80 টাকা দাম। ভিডিও দেখে ভালো লাগলে একটা অতি অবশ্যই লাইক করবেন, একটা গঠনমূলক কমেন্ট করবেন। ফেসবুকে দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করা থাকলে কী হবে, এসব নিত্য নতুন ভিডিও আপনি বাড়িতে বসেই দেখতে পাবেন। আপনাদেরকে কোন কালারটা দেখতে ভালো লাগছে অতি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
দামটা কিন্তু মনে রাখবেন, যেটা 6-7 খাটে পুরোটাই হবে সেটার দাম হচ্ছে 130 টাকা, আর যেটা শুধু ছোট্ট পাড়া এর দাম হচ্ছে 80 টাকা। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে পরের ভিডিওতে।